আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে শুধুমাত্র রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন, HCRM still ৭৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে RRM still কিনতে পারবেন ৮০,০০০ টাকা, BSRM still কিনতে পারবেন ৭৯,০০০ টাকা প্রতি টন, AKS still ৮১,০০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে MSW still কিনতে পারবেন ৭৯,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এদিকে SSRM still কিনতে পারবেন ৭৯,০০০ টাকা প্রতি টন, PSP still ৮০,০০০ টাকা। সেই সাথে RSRML still ৭৯,০০০ টাকা প্রতি টন, KSRM still ৮০,০০০ টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আকিজ ইস্পাত কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮১,০০০ টাকা। সেই সাথে রানী স্টিল কিনতে পারবেন ৭৮,৫০০ টাকা প্রতি টন, CSRM still ৭৯,০০০ টাকা, GPS ইস্পাত কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮০,০০০ টাকা। সেই সাথে ZSRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, ইলিট স্টিল কিনতে পারবেন ৭৯,০০০ টাকা। সর্বশেষে আনোয়ার স্টিল কিনতে পারবেন ৮০,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।